তোমরা যারা মাধ্যমিকে ভর্তি হবে ভাবছো, তো তাদের জন্য কিন্তু খুবই খুশির খবর এই ভিডিওটার মাধ্যমে আমি জানাবো। দেখো, রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে জুন এবং ডিসেম্বর দুটো সেশনে কিন্তু ভর্তি হয়। তো আমার বিগত ভিডিওগুলোতে তোমরা অনেকেই কমেন্টস করেছিলে যে দাদা আমি মাধ্যমিকে ভর্তি হব, তো ভর্তি কি চলে গেছে কি না। তো জুন মাসে যখন ভর্তির বিজ্ঞপ্তি বেরিয়েছিল তখনও কিন্তু ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম তোমাদের। তো তখনও তোমরা অনেকে ভর্তি হয়েছো, অনেকে ভর্তি হতে পারোনি, মিস করে গেছিলে। তো ডিসেম্বরে কিন্তু আবার ভর্তি একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো আজকে এই আলোচনা করব এটা নিয়ে যে কবে থেকে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ভর্তি চলবে এবং কত তারিখের মধ্যে তোমাদের কি কি জমা দিতে হবে, সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেবো। তো বিগত ভিডিওগুলোতে তোমরা অনেকেই কমেন্টস করেছিলে যে ডিসেম্বরে ভর্তি কবে, এবং অনেকে জানতে চেয়েছিলে যে কবে ভর্তি হবে। তো দেখো, আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের তাদের জন্য। তো দেখো, এখানে বলা হচ্ছে notice for online admission date of Madhyamik বা সেকেন্ডারি ডিসেম্বর 2025 সেশন। তো ডিসেম্বর 2025 সেশনে মাধ্যমিকের ভর্তির কিন্তু এই বিজ্ঞপ্তিটা। তারপরে এখানে বলা হচ্ছে নিচের দিকে admission for Madhyamik session of December 2025 through online process will be started on 9/10/2025 থেকে 11/12/2025। তো দেখো, 2 মাস ধরে কিন্তু ভর্তি প্রক্রিয়া চলছে, ঠিক আছে। আগে কিন্তু মোটামুটি মাসখানেক ধরে চলতো, এখন কিন্তু সিস্টেম পাল্টে দিয়েছে, এখন 2 মাস ধরে। দেখো, 9/10 থেকে 11/12 পর্যন্ত, ঠিক আছে। তার মানে কিন্তু 9 অক্টোবর থেকে নভেম্বর ডিসেম্বর 2 মাস, 11ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু ভর্তি প্রক্রিয়া চলবে। তারপরে হ্যাঁ, তো তোমাদের কাছে আশা করছি ক্লিয়ার হলো যে 9 তারিখ থেকে 9/10 থেকে 11/12 পর্যন্ত 2 মাস ধরে কিন্তু ভর্তি প্রক্রিয়াটা চলবে, ঠিক আছে। তারপরে দেখো, এখানে বলা হচ্ছে ভর্তি প্রক্রিয়ার পরে দেখা গেল তোমরা যারা ভর্তি হয়ে গেছো, তো ভর্তি হয়ে যাওয়ার পরে অনেক সময় কী হয় যে ভর্তি হতে গেলে কোনো কিছু ভুল হয়ে যায়। দেখা গেল বাবার নামের একটা স্পেলিং ভুল হলো, কারো ডেট অফ বার্থ ভুল হলো, বা কোনো একটা স্পেলিং ভুল হলো। তো এই সমস্ত যে ভুলগুলো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভুল। এই ভাইটাল পয়েন্টগুলোর তোমাদেরকে অবশ্যই ঠিক করতে হবে ভুল হয়ে গেলে। তার কারণ কি, দেখা গেল কোনো কিছু ভুল হয়ে গেল, বাবার নামের কোনো একটা স্পেলিং, তোমরা যখন চাকরির জন্য অ্যাপ্লাই করবে, যখন তোমরা চাকরি পেয়ে যাবে, সেখানে কিন্তু জয়েনিংয়ের সময় তোমাদের সমস্যা হবে। ভুলের জন্য কিন্তু অনেক সময় জয়েনিং কিন্তু আটকে যায়, চাকরিতে তোমরা জয়েন করতে পারবে না। তো সেই ক্ষেত্রে এখানে বলা হচ্ছে, দেখো নিচের দিকে একটু অনলাইন, এই দেখো এখানে বলা হচ্ছে অনলাইন এডিটিং বা correction option for Madhyamik December 2025 admission session will be started 20/12 থেকে 23/12। মানে কারো কারেকশান সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু 20 ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত এই কদিনের মধ্যে কিন্তু ঠিক করে নেওয়া যাবে।
ঠিক আছে? তারপরে এখানে কি কি লাগবে ভর্তি হতে গেলে মাধ্যমিকে, দেখো এইখানে বলা হচ্ছে অরিজিনাল টিসি বা স্কুল লিভিং সার্টিফিকেট। মানে দেখা গেল তোমরা কেউ হয়তো কোনো স্কুলে 8 পর্যন্ত পড়েছো বা 9 পর্যন্ত পড়েছো বা মাধ্যমিক পড়েছো, পড়ে পরীক্ষা দাওনি, তোমরা রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক দিতে চাইছো, তো সেক্ষেত্রে কিন্তু স্কুল লিভিং সার্টিফিকেট দরকার, সেটা লাগবে। তারপরে এখানে 2 নম্বরে বলছে যে অরিজিনাল আধার কার্ড লাগবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, মানে স্থায়ী বাসিন্দা, তোমরা যে ওখানকার স্থায়ী বাসিন্দা, যেখানে বাড়ি সেখানকার স্থায়ী বাসিন্দার প্রমাণ করার জন্য অরিজিনাল আধার কার্ড লাগবে, ঠিক আছে? এইগুলো তোমাদেরকে স্টাডি সেন্টারে শো করতে হবে, তারা স্ক্যান করে স্ক্যান কপি রাখবে। তারপরে এখানে বলা হচ্ছে 3 নম্বরে অরিজিনাল ফেল বা আনসাকসেসফুল মার্কশিট অফ মাধ্যমিক। দেখো মাধ্যমিকে যারা 8 পাস বা 9 পাস করেছে তারাও তো ভর্তি হতে পারে, এবং যারা অনেকে আছে না অন্য স্কুলে পড়ছে তারা মাধ্যমিকে ফেল করেছে, তো ফেল করে থাকলে আবার যদি রবীন্দ্রমুক্ত থেকে তোমরা মাধ্যমিক দিতে চাও সেক্ষেত্রে কিন্তু এখানে বলা হচ্ছে যে আনসাকসেসফুল, মানে তোমরা যে ফেল করেছো সেই মাধ্যমিকের ফেলের রেজাল্টটা লাগবে, ঠিক আছে? তারপরে 4 নম্বরে দেখো বলছে original reserve category certificate for SC ST, মানে যারা নাকি এসসি এসটি ক্যান্ডিডেট আছে স্টুডেন্ট, তারা কিন্তু তোমরা ভর্তির ক্ষেত্রেও কিছুটা ছাড় পাও, সেই ছাড় পাওয়ার জন্য তোমাদের এসসি বা এসটি যে অরিজিনাল সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে। যারা ওবিসি আর জেনারেল তাদের কিন্তু এটা লাগবে না। তারপরে 5 নম্বরে দেখো বলছে যে original physically mentally challenge certificate, মানে কেউ যদি তোমরা হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তো তোমরা কোন বিষয়ের ওপর হ্যান্ডিক্যাপ, তো সেই সার্টিফিকেট কিন্তু তোমাদের লাগবে, ঠিক আছে? এটাই কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। এবং নিচের দিকে আছে যে কততে পাস, দেখো এখানে বলা হয়েছে পাস হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে 100 করে পরীক্ষা, ঠিক আছে? যেখানে রাইটিং মার্কস হচ্ছে 90, আর তোমাদের এখানে বলা হয়েছে প্রজেক্টে 10 করে, ঠিক আছে? মানে লিখিততে 90 করে এবং প্রজেক্ট আছে 10 করে, টোটাল 100 নম্বরে কিন্তু একটা সাবজেক্টে পরীক্ষা, ঠিক আছে? এই হলো আজকের এই ভিডিওটা। তো তোমাদের যেটা জানতে হবে মেনলি হচ্ছে 9 অক্টোবর থেকে 11 ডিসেম্বর পর্যন্ত কিন্তু ভর্তি প্রক্রিয়াটা চলবে। সেটা কিন্তু তোমরা যারা ভর্তি হতে চাইছো তোমরা অবশ্যই ভর্তি হয়ে নিয়ে যেও, এবং তোমাদের কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।